সম্প্রতি কিঞ্জল নন্দ তার ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন যে লোকজন সাইয়ারা ছবি দেখে পাগল হয়ে যাচ্ছেন, আমাদেরও একটা সাথী ছিল। এই পোস্টের মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন সেটা পরিষ্কার নয়, তবু এটুকু তো পরিষ্কার যে সাইয়ারার তুলনা টানতে গিয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তাকে এমন একটা সিনেমার নাম করতে হচ্ছে যে সিনেমাটা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে রিলিজ হয়েছিল, অর্থাৎ তাকে অনেকটাই পেছনে যেতে হচ্ছে। তাহলে পেছনে যদি অতটাই যাব, আরও একটু গেলে হয়তো আমরা পেয়ে যাব অপুর সংসার, বা আরেকটু যদি এগিয়ে আসি তাহলে হয়তো পাবো চিরদিনই তুমি যে আমার, মাঝখানে অমর সঙ্গীও হয়েছিল। তো পিছন দিকেই যদি আমাদের যেতে হবে, যদি পেছনের দিকেই আমাদের নজর থাকে, তাহলে সামনের দিকে ভালো কাজ কি করে হবে? সাইয়ারা একটি ছবি, যে ছবি দেখে আপনার ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, আপনাদের প্রত্যেকেরই, আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত মতামত রয়েছে, কিন্তু এটা তো মানতেই হবে যে সম্পূর্ণ নিউ কামার, একজন ফ্রেশ একটা জুটি যারা এলো এবং দুরন্তভাবে সফল হলো। বাংলাতে এর আগে আমরা দেখেছি সাথীতে হয়েছে, এর আগে তারপরে চিরদিনই তুমি যে আমারেও হয়েছে, তারও আগে অমর সঙ্গীতেও হয়েছে, তারও আগে অপুর সংসারেও হয়েছে, যে ছবির নামগুলো আমি বললাম। কিন্তু তারপরে আর কোথায়? বিগত কুড়ি বছরে, পনেরো বছরে বাংলা ছবিতে এরকম সাফল্যমণ্ডিত জুটি আর কোথায়? তো ডেফিনেটলি এই পোস্ট করে কিঞ্জল নন্দ হয়তো জিতের যারা ভক্ত তাদের বেশ মনোরঞ্জন করেছে, তাদেরকে একটু রোমাঞ্চিত করেছে এবং প্রচুর মানুষ তার এই পোস্টকে শেয়ার করেছে। কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে যদি বলি তাহলে এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে সাইয়ারার তুলনা টানতে হচ্ছে একটা পঁচিশ বছর আগে রিলিজ হওয়া সিনেমার সাথে। হিন্দিতেও এর আগে আমরা কহো না প্যার হ্যায় দেখেছিলাম, যেখানে বা তারপর আশিকি দেখলাম, যেখানে নতুন জুটি এসে কামাল করছে এবং মাঝে মধ্যেই করছে, কিছু বছর গ্যাপে গ্যাপেই আমরা দেখছি নতুন জুটি আসছে এবং একটা ধামাকা একটা কিছু করছে। বাংলাতে সেরকমটা হচ্ছে না এবং এটা বাংলার দুর্ভাগ্য। এবং সিনেমাটা খারাপ ভালো আপনার যাই লাগুক না কেন, অনেক বড় বড় তারকাদের সিনেমাও আমাদের অনেক সময় খারাপ লাগে, হিট হয়, আবার ভালো হয়, হিট হয় না, এরকম চলতেই থাকে। কিন্তু এই যে নতুন জুটি এনে একটা ছোট্ট বাজেটের সিনেমাকে বড় হিট দিচ্ছে, এটা প্রমাণ করে যে আমাদের সিনেমার জন্য যে বাজেট আমরা তৈরি করি তার বেশিরভাগটা সিনেমাতেই খরচা করা উচিত। একটা তিনশো কোটির সিনেমা, কিন্তু তার মধ্যে দেখা গেল দেড়শো কোটি কোনো একজন অ্যাক্টরই নিয়ে নিল, অক্ষয় কুমারই হয়তো দেড়শো কোটি টাকা নিয়ে নিল, বাকি দেড়শো কোটি টাকায় পুরো বাকি সিনেমাটা হচ্ছে, বাকি star, crew, music, action, set, makeup এদের খরচা হচ্ছে।
তো যদি একটা নতুন আর্টিস্ট যে ওই অক্ষয় কুমারের দেড়শো কোটি টাকাটা না নিয়ে হয়তো এক কোটি বা দু কোটি বা পাঁচ কোটি টাকায় নিয়ে নেবে, তাহলে একটা তিনশো কোটির সিনেমার বাজেট চলে আসবে দেড়শো কোটিতে। এবং সেই সিনেমাটাকে যেহেতু খরচাটা কম হচ্ছে, সেই সিনেমাটার টাকা তোলার যে ব্যাপার সেটাও একটু কম থাকবে এবং তখন টিকিটের দামটাও একটু কম হবে। তো যদি নতুন অভিনেতা অভিনেত্রীদের দিয়ে ভালো ভালো সিনেমা, ভালো ভালো কন্টেন্ট তৈরি করা যায়, আখেরে লাভ কিন্তু ইন্ডাস্ট্রির, কারণ সেখানে টিকিটের দাম তো কম হলেও প্রচুর লোক যাবে দেখতে, প্লাস ওই একই টাকায় দুটো কাজ হবে। অর্থাৎ এই যে মেকআপ আর্টিস্ট যারা হয়তো তিন হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা করে পায়, তারা আর একটা কাজ পাবে আর একটা সিনেমার জন্য, কারণ প্রডিউসারকে ওই দেড়শো কোটি টাকা তার অক্ষয় কুমারকে দিতে হবে না, তার কাছে থেকে যাবে আর একটা সিনেমা করার জন্য। তো ডেফিনেটলি এটা সিনেমার জন্য, ওভারঅল সিনেমার জন্য খুবই ভালো যে নতুন জুটি তাদের ছবি হিট হচ্ছে। ভালো খারাপের প্রশ্নতে আমি আসছি না, আমি নিজেও এখনও সাইয়ারা দেখিনি এবং এই ধরনের রোমান্টিক সিনেমা আমার নিজেরও ব্যক্তিগতভাবে পছন্দ নয়, আমি দেখি না, আমি একটু থ্রিলার বা কমেডি দেখতে বেশি ভালোবাসি। তো কিঞ্জল নন্দকে অনুরোধ যে আপনি একজন নতুন স্টার, কিছু সিনেমা করেছেন, তো আপনার উচিত ভবিষ্যতের দিকে তাকানো, নাকি পিছনের দিকে তাকিয়ে। হ্যাঁ, ডেফিনেটলি পেছনটাকে আমরা দেখব, পেছন থেকে আমরা শিখব, কিন্তু পেছনটাকে আঁকড়ে পড়ে থাকবো না। আমাদের বাংলাতে কবে একটা সাইয়ারা হবে, কবে আবার একটা সাথী হবে, কবে আবার একটা চিরদিনই তুমি যে আমার হবে, যেখানে সম্পূর্ণ ফ্রেশ একটা জুটি আমরা দেখতে পারবো, সেই রকম কিছু আপনার লেখা উচিত, যাতে আপনাকে প্রচুর মানুষ ফলো করে এবং তাদেরকে আপনার এই ব্যাপারটা সম্পর্কে অবগত করা উচিত। এবং আমার বিশ্বাস যে আপনি হয়তো করবেন এবং সিনেমা কিভাবে ভালো হয়, কি করলে ভালো হয়, কিভাবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও একটা সাইয়ারা হতে পারে নতুন, পিছন দিকে যাতে আমাদের না তাকাতে হয় পঁচিশ বছর, সেটা সম্পর্কেও আপনি কিছু অবশ্যই মতামত রাখবেন এই আশা করি। ধন্যবাদ। আজকের ভিডিও এই অবধি।